বন্ধুরা, আমি এখন ASB box cabinet সেন্টারে চলে এসেছি। কি কি কাজ চলছে তোমাদের তুলে ধরার জন্য। এখানে দেখে 10 ইঞ্চি 2 পপ বেস রয়েছে 8খানা, 1 2 3 4 5 6 7 থেকে 8খানা রয়েছে। এপাশে 15 ইঞ্চি ডাইনামিক 4 মিট রয়েছে, 10 ইঞ্চি 2 মিট এবং 8 ইঞ্চি 2 মিট দুখানা রয়েছে, 10 ইঞ্চি 4 বেস রয়েছে। এখানে সবাই কাজ চলছে। এখানে টু পপ বেস রয়েছে 4খানা, ক্লাইমার হয়েছে সবে 18 ইঞ্চি। এখানে ভাই তোমরা সবাই চেনো টাইটানিক মিউজিক, মিনি টাইটানিক। আজ বেরিয়ে যাবে এস দিয়া মিউজিক। দেখুন ASB ক্যাবিনেটে দক্ষ সহকারে কালার হয়। এখানে রয়েছে 2 পপ বেস 9খানা, 1 2 3 4 5 6 7, এখানে একটা রয়েছে 8, এখানে 9, 9খানা 2 পপ বেস রয়েছে। এগুলো বেরিয়ে যাবে আগামীকাল। এই 9খানা 2 পপ বেস রয়েছে মা কালী মিউজিকের। আপনারা যোগাযোগ করতে পারেন, যত্ন সহকারে কাজ হয় এখন ASB box cabinet সেন্টারে।